শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক, 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসছি, এটা ফ্যামিলি গাড়ি সবাই এখন ইউজ করে মোটামুটি। এটা লাক্সারিয়াস একটা স্কোয়ার নোয়া, হলো ক্যাপ্টেন সিট সহ, টু ডোর পাওয়ার এবং অটো ব্রেক সেন্সর সহ, ড্যাশ ক্যামেরা সহ সম্পূর্ণ জিনিস আছে। পিওর তেলের একটা গাড়ি এবং লো মাইলেজের, এবং মাইলেজ মাত্র 46,000 কিলোমিটার চলা।
জি, এবং তেলেরটা সবচেয়ে চাহিদা।
ব্যাপক চাহিদা এবং তেলের স্কোয়ার তো পাওয়াই যায় না, খুব কঠিন ভাই এখন, এবং খুব ফ্রেশ। আর ফ্রেশ গাড়ি মিলনটাও কঠিন। টায়ার কটা দেখেন একদম নতুনের মতো আছে ভাইয়া।
জি
এই মাইলেজটা দেখেন। আর সবচেয়ে কথা হলো আইডিয়াল স্টপটা আছে, এই রিমোট থেকেও আপনি কন্ট্রোল করতে পারবেন, টু ডোর পাওয়ার এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। এই যে আইডিয়াল স্টপ, পুশ স্টার্ট, হ্যাঁ এটা এলো মার্বেল স্টার্টিং উডেনটা আছে, মার্বেল উডেন, ওই যে মার্বেল উডেন, হ্যাঁ মার্বেল উডেন সহকারে গাড়িটা খুবই সুন্দর এবং ক্যাপ্টেন সিট, লেদার সিট।
জি, মাইলেজ 46,000 প্লাস, মার্বেল উডেন সহকারে, একদম রিল্যাক্স
আপনি রিল্যাক্সে ঘুমাই থাকেন, ঘুমায় ঘুমায় চলেন, আমরা ঘুরে আসি, চলেন যাই।
রিল্যাক্স, একেবারে সিলেট চলে যাবেন।
আপনি তো কতবারই আশা দিলেন, নিলেন না ভাই।
চলেন কালকে চলেন।
ওকে যাই, চলেন। আর সব কিছু অরিজিনাল আছে। 20-এর রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 20। গাড়িটা খুবই সুন্দর, ব্যাগডালাটা খুলে দেখাই দেই।
এবং অকটেন ভাই, এটা
এটা এই যে ভাই পিওর অকটেন অবস্থায় আছে।
পূর্বে কখনো সিএনজি এলপিজি হয়নি।
না না না, পুরুষ নিয়ে আসেন, ওটা থাকলে এখানেই থাকতো ভাইয়া, কোনো ওই ধরনের ঝামেলার কথা বললেন না তো, এটা ব্যাপক ঝামেলা ভাই।
জি
এদিকে আসেন বাবা ভাই, চতুর্দিকে ফ্রেশ ট্রেন, সেটা কোনো রিপিটই করা নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আবার কার্ডিসের ব্যবহার করা আছে, এই যে আছে, এই যে ক্যাপ্টেন সিট দেখেন, হ্যাকটা হ্যাকভাবে রাখছি, যে যেরকম ভাবে চায়। দেখেন লেদার, এই যে লেদার, এই যে নিকেলের, হ্যাঁ এই যে নিকেলের স্টার্টিং আসছে আপনার মার্বেল, খুব সুন্দর চমৎকার।
ডোরপেট লেদার,
ইঞ্জিন রুমটা দেখাইলে আবার আপনি টাসকি খেয়ে পড়ে যায় না বাবু ভাই।
মাথা নষ্ট।
হ্যাঁ মাথা নষ্ট, চমলক কই, চমলক চুম্মা চুম্মা তো নাই, গোবার গেছে নি।
এ হচ্ছে ইঞ্জিন,
এই যে ভাই দেখেন ইঞ্জিনটা কিন্তু স্টার্টে রাখছি, সাউন্ডটা দেখেন, সাউন্ড কোয়ালিটি দেখেন, গাড়ি আইসে দেখেন, পছন্দসই গাড়ি।
সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000, 2015 মডেল, 2020-এর registration, square Noah, two door power, captain seat, মুক্তাপাল colour একটা গাড়ি, সম্পূর্ণ তেল অবস্থায় আছে। এটা প্রাইস চাচ্ছি 31,90,000 টাকা, সামান্য কিছু না করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।